আসসালামু আলাইকুম। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের কিভাবে আপনারা সোনালী সেবার স্লিপটি বের করবেন এবং প্রতিষ্ঠানে থেকে কিভাবে আপনারা টাকাটি পেমেন্ট করবেন সেই বিষয়টি জানতে পারবেন। আমরা এর আগে দেখিয়েছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, সেটি কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে দেখতে পেরেছেন। তো চলুন আজকে আমরা দেখে আসি কিভাবে প্রতিষ্ঠানে বসে থেকেই, প্রতিষ্ঠান থেকেই বা ব্যাংকের মাধ্যমে কিভাবে আপনারা এই অষ্টম শ্রেণীর নিবন্ধনের যে পেমেন্টটি করতে হয় সেটি কিভাবে করবেন। আপনারা প্রথমতই একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর অ্যাড্রেস বারে লিখবেন W W Jessore board gov B D. লেখার পর আপনার কিবোর্ডের ইন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যশোর বোর্ডের ওয়েবসাইটটি প্রদর্শিত হবে। হওয়ার পর আপনারা দেখতে পারবেন বাম পাশে আওয়ার সার্ভিস নামে একটি অপশন আছে। এই আওয়ার সার্ভিস থেকে আপনারা চলে যাবেন ইনস্টিটিউট প্যানেল। এই ইনস্টিটিউট প্যানেলে আপনারা ক্লিক করবেন। ইনস্টিটিউট প্যানেলে ক্লিক করার পর আপনার সামনে যশোর বোর্ডের আপনাদের প্রতিষ্ঠানের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের এখানে লগ ইন করতে হবে, সেটি কিন্তু এখানে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের এখানে লগ ইন করতে হবে। তা আমি আমার প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর প্রতিষ্ঠানের যেই অ্যাডমিন প্রতিষ্ঠান প্রধানের সেই হোম পেজটি কিন্তু চলে আসবে। এই হোম পেজ থেকে দেখতে পারবেন ড্যাশবোর্ডের নিচে চলে যাবেন। ড্যাশবোর্ডের নিচে এসে দেখতে পারবেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন এইট দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করবেন। দেখুন আমার প্রতিষ্ঠানে যে সকল শিক্ষার্থী অষ্টম শ্রেণীতে আছে, দুই হাজার পঁচিশ পঁচিশ সালে যে সকল শিক্ষার্থী অষ্টম শ্রেণীতে আছে তাদের কিন্তু তালিকাটি প্রদর্শিত হচ্ছে। এই প্রদর্শিত এখান থেকে আপনারা কিন্তু ষষ্ঠ শ্রেণীতেও এদের রেজিস্ট্রেশন করেছিলেন, তাদের তালিকাটি এখানে এসেছে। এর মধ্যে অনেক শিক্ষার্থী এখন আপনার প্রতিষ্ঠানে পড়ে না বা চলে গিয়েছে, তাদেরটা এখানে আপনারা বাদ দিয়ে দিবেন, তাহলে তাদেরটা কিন্তু আপনাদেরকে আপডেট করতে হবে, না করলে কিন্তু আপনি টাকা পেমেন্টটি করতে পারবেন না। আপনারা আপনার প্রতিষ্ঠানের যে সকল শিক্ষার্থীরা আপনার প্রতিষ্ঠানে পড়ছে না বা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে তাদের দেখবেন প্রত্যেকটার পাশে এডিট অপশন এবং নো আছে। আপনি নো অপশনে ক্লিক করলে আপনার সামনে একটা অপশন আসবে, আপনি এটা ডিলিট করতে চান। আমি দেখাচ্ছি আপনাদের, এখানে নো আমি ক্লিক করলাম যে আপনি কি এই ছাত্রছাত্রীকে নিবন্ধন তালিকা থেকে বাতিল করতে চাচ্ছেন, আপনি হাই ক্লিক করবেন। হাই ক্লিক করলে আপনার সামনে এই যে ইয়েস অপশনটা চলে আসবে। এটা আসলে আপনার ওই শিক্ষার্থী এই নিবন্ধন থেকে বাদ পড়ে গিয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা এর আগের ভিডিও যারা দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ডিজিটাল ল্যাব টিভি এবং computer council digital lab Facebook পেজের থেকে দেখতে পারবেন। আমি এই ভিডিওটি যারা নতুন আছেন, অনেকে কমেন্টস করেছেন তাদের জন্য করেছি। পাশাপাশি যারা পুরাতন আছেন তারা তো জানেনই কীভাবে কাজ করতে হয়।
তো আমরা আজকে এই পেমেন্টের তথ্য আপনি সম্পূর্ণ শিক্ষার্থীর কাজটি করে নেবেন, আগে আপডেট করে নেবেন, শিক্ষার্থীর নিবন্ধন করে নেবেন। নিবন্ধন করার পরে এবং যে শিক্ষার্থী আপনার তালিকায় নেই তাদেরকে বাদ করে দিবেন। এখন এই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু আপনি ফাইনাল সাবমিটটি দেওয়ার আগে আপনাকে কিন্তু বোর্ডে পেমেন্ট করতে হবে, তার আগে কিন্তু আপনি ফাইনাল সাবমিটটি দিতে পারবেন না। তো আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন আছে, এর মধ্যে আপনি চলে যাবেন এখানে পেমেন্টের অপশনে। এই পেমেন্টের অপশনে আপনি ক্লিক করুন। পেমেন্টের অপশনে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলা বিষয় প্রদর্শিত হবে, যে বিষয়গুলো আপনার প্রতিষ্ঠানে মোট কত টাকা দিতে হবে সেই বিষয়টি এবং কোন খাতে কত টাকা নেওয়া হয়েছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ফিসের ধরন এখানে দেওয়া আছে। প্রথমে নিবন্ধন ফিস পঞ্চাশ টাকা করে শিক্ষার্থীর প্রতি সেটি দেওয়া আছে, মোট কত টাকা হয়েছে। স্কাউট ফিস কত সেটিও কিন্তু দেওয়া হয়েছে পঁচিশ টাকা করে। রেড ক্রিসেন্ট ফিস কত সেটিও কিন্তু এখানে দেওয়া হয়েছে ষোলো টাকা করে। পরবর্তীতে বেসরকারি অবসর শিক্ষক কর্মচারীগণের অবসর ও কল্যাণ ট্রাস্ট তহবিল একশো টাকা করে সেটিও দেওয়া হয়েছে। বিলম্ব ফিস, যেহেতু বিলম্ব ফিস যদি না হয় সেক্ষেত্রে আপনার এখানে জিরো থাকবে। যদি আপনি নির্ধারিত তারিখের মধ্যে না করতে পারেন, পরবর্তী তারিখে করতে যান, তখন কিন্তু আপনাকে বিলম্ব ফিস দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে সর্বমোট টাকা হয়েছে এত টাকা। আপনি পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠান প্রধানের নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর আপনার এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে নাম্বারটি দেওয়ার পর আপনার সামনে সোনালী ব্যাংক পিএলসি সোনালী সেবার যে মূল হোম পেজটি এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি অনেক মাধ্যমেই টাকা দিতে পারবেন। যদি আপনি মনে করুন যে আপনি ব্যাংকে যদি দিতে চান তাহলে এখানে কাউন্টারে ক্লিক করবেন। এখানে কনফার্ম করলে এখানে সোনালী সেবা চলে আসবে, ওটি প্রিন্ট করে আপনি ব্যাংকে জমা দিলেই টাকাটি নিয়ে নিবে। এখন যদি মনে করুন আপনি ব্যাংকে যেতে চাচ্ছেন না, আপনি বাসা থেকেই বা প্রতিষ্ঠান থেকেই টাকাটি দিয়ে দিবেন, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন মোবাইল ব্যাংকিং আছে। এই মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি অপশন থেকেই টাকা দিতে পারবেন। নগদ, রকেট, বিকাশ, উপায়, যে কোনো মাধ্যমে কিন্তু আপনি টাকা দিতে পারবেন। এখানে বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত যেই ফোন নাম্বারটি, যে নাম্বার আপনি কনফার্ম করবেন, এখানে কনফার্ম করার পর যে প্রসেসিংগুলো আছে এটা আপনারা সহজেই দিতে পারবেন, যেটি যেভাবে বিকাশে আপনারা টাকা পেমেন্ট করেন। যেহেতু আমি পেমেন্টটি করছি না এখন, যার জন্য আমি এর পরের ধাপটি দেখাতে পারছি না, তবে এই ধাপটি আপনারা সবাই পারবেন। এটি করার পর কিন্তু আপনার টাকাটি পেমেন্ট করার পর বিকাশ থেকেও কিন্তু একটি আপনাকে একটা সোনালী সেবা, যেহেতু এই টাকাটা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমেই ট্রান্সফার করা হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু ডকুমেন্টস দিবে, একটা স্লিপ দিবে যে আপনার টাকাটি আপনি যশোর বোর্ডে জমা করেছেন। এক্ষেত্রে আপনার ব্যাংকে গেলেও যেমন স্লিপ আপনার হাতে দিত একটা, পাশাপাশি আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ঘরে বসে থেকে টাকা দিতে পারবেন, একটি স্লিপও থাকবে, আপনি প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন। আশা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো সম্মানিত প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী শিক্ষক বৃন্দ, আপনারা যারা অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের কাজ করছেন, আপনাদের কোনো যদি কোনো মন্তব্য থাকে আমাদের এই ভিডিওর কমেন্টসে করবেন। পাশাপাশি যে সকল শিক্ষকরা নতুন এই কাজগুলো করছেন, আমি তাদের জন্য এই ভিডিওটি করেছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ থেকেও কিন্তু কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় অষ্টম শ্রেণী সেটি দেখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।